হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে গেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে নর্থ মেসিডোনিয়ার ভিসা হইতে কতদিন লেগেছে বা কি কি ডকুমেন্টস লেগেছে আমার ফাইল প্রসেসিং করতে, সবগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো মূলত নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দিতে আপনার কি কি লাগবে? নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দিতে আপনার প্রথমত একটা পাসপোর্ট করতে হবে, সেটা অবশ্যই ফ্রেশ হতে হবে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স। অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সটা খেয়াল রাখবেন যে পুলিশ ক্লিয়ারেন্সটা যেন কোনো রকম ফেক না হয়। আপনারা খুব একটু মানে যাচাই বাছাই করে পুলিশ ক্লিয়ারেন্সটা করবেন, কোনোভাবে যেন ফেক না হয়। আপনাদের ছবি লাগবে আর আইডি কার্ড লাগবে। এই চারটা জিনিস দিয়ে আমি আমার নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়েছি। তো আপনাদেরকে কেন আছে পুলিশ ক্লিয়ারেন্সের কথা বারবার বলতেছি, কারণ পুলিশ ক্লিয়ারেন্সটা এমন একটা জিনিস, এটা যদি কোনোভাবে ফেক হয় তাহলে আপনি কোনোভাবে visa পাবেন না। আর আমরা হচ্ছে একসাথে এগারোটা ছেলে এই নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এগারোটা ছেলেই নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে গেছি। তো আমাদের আমরা এখানকার হচ্ছে তিনটা ছেলে আর বাকি অন্য জেলার। কিন্তু ব্যাপার হইতেছে যে আমি এখানে একটা ব্যাপার নিয়ে খুব টেনশনে আছি, কারণ হচ্ছে ও আরেকটা ব্যাপার আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা ভিসাটা পেয়েছি টোটালি তিন মাস চব্বিশ দিনে। আমাদের টোটাল visa ভিসাটা আসছে তিন মাস চব্বিশ দিনে। কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে আমাদের হচ্ছে যে এজেন্সির কাছে জমা দিয়েছিল, সেই এজেন্সির যে সমস্যাটা করছে সেটা হইতেছে যে আমরা হচ্ছে তাদের কাছে জমা দিয়েছিলাম ওয়ার্ক পারমিটের জন্য, মানে আমরা কাজের ভিসায় যাব ওয়ার্ক পারমিটে। কিন্তু তারা একটা সিদ্ধান্ত নিয়ে বা তারা কিভাবে কি দেখি করছে এটা ব্যাপারটা বুঝতেছি না। তো তারা এখানে এখানে ভিজিট visa করছে। এই টোটালি এগারোটা ছেলের ভিজিট visa করছে আপনার হচ্ছে এই নর্থ মেসিডোনিয়াতে। তো আমাদের নর্থ মেসিডোনিয়াতে যাওয়ার জন্য যে আপনার ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য আমাদের যে যে প্রসেসিংয়ে ছিল যে আমরা প্রথমে visa হলে একটা পেমেন্ট দিব, আর visa হওয়ার টোটালি সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তারপরে ফ্লাইট করার আগে আমরা আপনাদেরকে টোটালি পেমেন্ট দিয়ে তারপরে ফ্লাইট করব। তো এইখানে যেহেতু এজেন্সি একটা ভুল করেছে যে তারা কি করেছে, তারা হচ্ছে আমাদের ওয়ার্ক পারমিটে visa না করায় তারা করছে হচ্ছে আপনার ভিজিট visa, মানে এখানে ডি ক্যাটাগরির visa আছে ওয়ার্ক পারমিট, আমাদের করেছে সি ক্যাটাগরি। তো যেহেতু সি ক্যাটাগরির ব্যাপারে সি ক্যাটাগরির visa করেছে, এখানে একটা ব্যাপার ভাবার থাকে। কারণ হচ্ছে আমি হচ্ছে যাব কাজের ভিসায়, কারণ আমি যেখানে যে কোম্পানির মাধ্যমে যাব তারা আমাকে রিসিভ করবে, তারা আমাকে কাজ দিবে।
তারা আমাদের থাকতে দেবে প্লাস খেতেও দিতে পারে। কিন্তু এই একটা ব্যাপার, এখানে এতগুলো সুবিধা পাবো আমরা, কিন্তু এই যে আপনার হচ্ছে ভিজিটে গেলে এখানে আমাদের রিটার্ন টিকিট থাকবে, আমরা একটা হোটেলে উঠবো, জাস্ট এতটুকুই। কিন্তু আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারতেছি না যে হচ্ছে আমরা এটাতে যাব কিনা, কারণ এখানে কিছু কিছু সময় আছে যে আপনাদের হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে কন্ট্যাক্ট থাকে, কিন্তু হচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আমরা বের হয়ে গেলাম, কিন্তু দেখা যাচ্ছে উত্তর মেসিডোনিয়া মানে নর্থ মেসিডোনিয়া এয়ারপোর্টে যেয়ে দেখা যাচ্ছে কোনোভাবে আমাদের ইমিগ্রেশন পুলিশ বা কোনো একটা ব্যাপারে সন্দেহবশতভাবে আমাদের যদি কোনোভাবে আটকাই দেয়, আর আমাদের যদি এই কোনোভাবে যাচাই বাছাই করে বা কোনো কিছু কোনো রকম ফল্ট পাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের টোটালি এই এগারোটা ছেলের কিন্তু স্বপ্ন ভেঙে যেতে পারে বা ভেঙে মানে ভেঙে যেতে পারে, মানে এটা কনফার্ম যেতে পারে। কারণ এখানে যদি কোনোভাবে আমরা ধরা খাই বা কোনো রকম যদি আমাদের ইমিগ্রেশন পুলিশ জিরা বা বিভিন্ন রকম প্রশ্ন শুরু করে, সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের যদি দেশে আবার ব্যাক করাই দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা সবাই অনেক বড় একটা ক্ষতি আমাদের হয়ে যাবে। এর জন্য আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম যে আসলে এই নর্থ মেসিডোনিয়া আমরা হচ্ছে ভিজিট ভিসায় যাব, কিন্তু এম্বাসির আমরা বলছিলাম যে আপনারা তো ওয়ার্ক পারমিটে আমাদের visa দেওয়ার কথা ছিল, মানে ডি ক্যাটাগরির visa দেওয়ার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে আপনারা সি ক্যাটাগরির visa দিচ্ছেন, কিন্তু আপনারা কোনোভাবে আমাদেরকে এটা জানাই দেননি। এখন ওনারা আমাদেরকে জানায়নি, এই সমস্যাটা আপনাদের করা লাগবে। তো আমি এত কথা কেন বলতেছি, কারণ অনেকের হয়তো সি ক্যাটাগরির visa করবে, কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করবেন যে হচ্ছে আপনারা সি ক্যাটাগরির visa গিয়েছেন কিনা। যদি কোনো ভাই যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে ব্যাপারটা আপনাদেরকে বলতেছি, এই এত কথা বলার মানে হচ্ছে যে সি ক্যাটাগরির ভিসাতে একটু রিস্ক থাকে, আর আপনি যদি ডি ক্যাটাগরির visa নেন মানে ওয়ার্ক পারমিটে নেন, তাহলে কিন্তু আপনার কোনো ঝামেলা নেই, আপনি visa পেয়ে যাবেন, আপনার কোম্পানি থাকবে, আপনি সেই কোম্পানিতে যাবেন, কোম্পানির লোক আপনাকে রিসিভ করবে, কাজ দেবে, থাকতে দেবে, এভরিথিং। কিন্তু এই যে ভিজিট ভিসাতে গেলে কিন্তু আপনি এখানে যে আপনি কোনোভাবেই সব কিছু সহজভাবে নিতে পারবেন না। তো ব্যাপার হইতেছে এর জন্য আমরা তাদেরকে একটা অপশন দিছি যে যেহেতু আপনারা সি ক্যাটাগরির ভিসাতে আমাদের হচ্ছে জানাননি, সরি ডি ক্যাটাগরির মানে ওয়ার্ক পারমিটের ব্যাপারটা আমরা ওয়ার্ক পারমিটে আমাদের জমা দেওয়া ছিল, সেক্ষেত্রে তারা সি ক্যাটাগরির visa করেছে, মানে ভিজিট visa করেছে, সেক্ষেত্রে আমাদের এগারোটা সেলের কোনোভাবেই জানায়নি, তারা নিজেরাই সি ক্যাটাগরির visa করে এখন বলতেছে যে আপনারা পেমেন্ট আগে দেন, তারপরে মানে অর্ধেক যে পেমেন্টটা মানে visa হওয়ার পরে মানে ওয়ার্ক পারমিটের যে যে লেনদেনটা ছিল তারা এখন সেই ভিজিট ভিসার করে সেই লেনদেনটা তারা আশা করতেছে। কিন্তু এখানে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে বলতেছি যে এখানে আমরা এই ব্যাপারে কোনোভাবেই আমরা আগাইতে পারবো না। কারণ কোনোভাবে যদি আমাদের বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যদি আমাদের পাঠায় দেয়, কোনোভাবে সিস্টেম করে পাঠায় দিল, কিন্তু যদি আমার নর্থ মেসিডোনিয়া এয়ারপোর্ট থেকে কোনোভাবে যদি ব্যাকে পাঠায়, সেক্ষেত্রে এই সিকিউরিটি আমাদেরকে কে নেবে? তার জন্য আমরা এখনও পর্যন্ত বাংলাদেশে আছি, এখনও সিদ্ধান্ত হয়নি কি হবে। তো আপনাদেরকে আমি এতটুকু ইনফরমেশন আমার কাছে ছিল, তাই আমি আপনাদেরকে এই বিষয়টা তুলে ধরলাম। কারণ অনেকের সাথে হয়তো এরকম হচ্ছে, কিন্তু আপনারা একটু যাচাই বাছাই করবেন একটু সবাই। কারণ আমি চাই এই এস এম এসটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনারা কোনোভাবে ক্ষতি হয়, আপনাদের যাতে ক্ষতি না হয় তার জন্য কিন্তু এত কথা বলা, আর ভিডিওটা এর জন্য লং হচ্ছে। তো সমস্যা নেই, আমরা এগারোটা সেলে আলহামদুলিল্লাহ visa পেয়ে গেছি। আর visa পেয়েছি তিন মাস চব্বিশ দিনে। আর আমাদের ভিসাগুলো আপনি যদি দেখতে চান তাহলে আপনি আমি ভিডিওর ভিতরে হয়তো ভিসাটা দেখাই দেবো। এটা কিন্তু সি ক্যাটাগরির visa. তো আপনারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ যারা নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিয়েছে তাদেরকে এই ইনফরমেশনগুলো আপনারা যদি আপনাদের শেয়ারের মাধ্যমে যদি তারা এই ইনফরমেশনগুলো পেয়ে যায়, আশা করছি যে তারা অন্তত কিছু একটা ধারণা পেলেও পাবে এই ছোট্ট একটা ভিডিও থেকে। আর আপনারা যারা নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দিয়েছেন তারা খুবই visa পেয়ে যাবেন। যদি আপনি ডি ক্যাটাগরির visa পান তাহলে তো আলহামদুলিল্লাহ অবশ্যই ভিসার রেশিও ভালো। আর আপনারা এখনও পর্যন্ত যারা নর্থ মেসিডোনিয়াতে ভাবতেছেন যে ফাইলপত্র জমা দিবেন, তো দিতে পারেন। নর্থ মেসিডোনিয়া এখনও পর্যন্ত বাংলাদেশিদের জন্য এটা খুবই ভালো সুযোগ, কারণ এখানে দেখেন আমি কিন্তু তিন মাস চব্বিশ দিনে visa পাইছি, হয়তো সি ক্যাটাগরির visa পাইছি, এখানে ডি ক্যাটাগরির visa আমাদের যেহেতু ওয়ার্ক পারমিটের কথা বলা ছিল, কিন্তু এখনও পর্যন্ত আমরা বুঝতে পারতেছি না যে আমরা আসলে নর্থ মেসিডোনিয়াতে যেতে পারবো কি পারবো না। তাই আজকে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটা শেয়ার করে যারা আপনার বন্ধু সার্কেল আছে, যারা নর্থ মেসিডোনিয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা ফাইলপত্র জমা দিচ্ছেন বা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের মাধ্যমে এটা হচ্ছে তাদের কাছে শেয়ার করে দেন।